আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা কিতাবের সাথে আরেকটা কিতাব ফ্রি, একেবারে সম্পূর্ণ ফ্রি। এই যে কিতাবুল ফেরঊনার সাথে 1500 টাকার একটা পোড়া কালাম কিতাব ফ্রি, একদম গুরুবিদ্যা, হ্যাঁ, গুরুমন্ত্র যেগুলো আছে দেখেন, মন্ত্রগুলো দেখেন। কবিরাজের গুণ বন্ধ রাখা, পাছার সাথে চেয়ার আটকানো, পরিচালন দিয়ে প্রেমিক প্রেমিকা হাজির, হাজিরা দেখা, লবণ পড়া, বিচ্ছেদ বান 100% পরীক্ষিত, বশীকরণ, চালানি মন্ত্র, মন্ত্র জাগানো মন্ত্র, কিতাব বই জাগ্রত করা মন্ত্র, মৃত্যু বান মারা মন্ত্র, শত্রুর উপর পুতুল বান, বশীকরণ, চিনি পড়া, নারী হাজির করা, 100% বশীকরণ, বোবা বান বিদ্যা। ঠিক আছে, একটা কিতাবের সাথে আরেকটা ফ্রি। আসলে আপনারা অনেকে ফোন দিয়া বলেন যে ভাই কিতাবের সাথে কি কি ফ্রি দিতেছেন, তো আজকে আপনাদের জন্য একটা ফ্রি দিলাম, একটা কিতাবের সাথে আরেকটা কিতাব ফ্রি। কিতাবুল ফেরওয়ানাটার সাথে একটা রঙিন এজাজতপত্র পাওয়া যাবেন আপনারা। ঠিক আছে, একদম অনুমতি সহকারে কিতাবটা জাগ্রত করে দেওয়া হবে আপনাদের নামে। প্রকাশ সালটা দেখেন, 1707, জুলাই মাসের 1707 তারিখ প্রথম প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ ভারতীয় একটা কিতাব, ইন্ডিয়ান কিতাব। এই কিতাবের যদি সূচিপত্রগুলো আমি আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবে কোন কোন ধরনের কাজ দেওয়া আছে। ঠিক আছে, দেখেন কোন কোন ধরনের কাজ দেওয়া আছে। দেখেন, আমি যদি ভিতরের দিকে কিছুটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি টাইপের কাজগুলো এটার মধ্যে দেওয়া আছে। আসলে এটা অনেক বড় একটা কিতাব, 1935 পৃষ্ঠার কিতাব, চন্দন কাঠের তাবিজের কিতাব। তো এটা পরীক্ষিত, খুবই কার্যকরী একটা কিতাব। আমি নিজে ওই কিতাব থেকে অনেক বিদ্যা পরীক্ষা করছি, খুব ভালো রেজাল্ট আসে। সে কারণে আপনাদেরকে এই কিতাবের রিভিউ আমি বারবার দেই। অনেক বড় সূচিপত্র, সূচিপত্র আছে দেখেন এখানে 158 পৃষ্ঠা হচ্ছে সূচিপত্র। ঠিক আছে, একটা ছোটোখাটো কিতাবের সমমান। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে স্ত্রীকে হাজির করার তদবির, এই যে নকশা দেওয়া, সম্পূর্ণ ক্লিয়ার, বড় বড় করে দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে দুইজনের মধ্যে তাফরিক করে দেওয়া, তাফরিক বলতে আমি বুঝাই আপনারা বিচ্ছেদ সৃষ্টি করে দেওয়া নকশা। ঠিক আছে, তারপরে আছে যে কাউকে মুহূর্তের মধ্যে উপস্থিত করার তদবির, এই যে নকশা নিয়মকরণ। তারপরে আছে দুইজনের মধ্যে ফরক করে দেওয়া, ফরক মানে বিচ্ছেদ। তারপরে আছে দ্রুত মহাব্বত পয়দা করা, এ দেখেন নকশা, এই যে নিয়ম। ঠিক আছে, তারপরে আছে আশেক মাসুকের ভালোবাসার তাবিজ, এই যে নকশা। ঠিক আছে, সম্পূর্ণ ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার। দুষ্টু জিন ও শয়তান দ্বারা যে কোনো ব্যক্তিকে চালান করে আনা, নিয়মকানুন দেওয়া, এই যে দেখেন নকশা দেওয়া, কত নিখুঁত স্পষ্ট নকশা। তারপর দেওয়া আছে কয়েক ঘন্টার মধ্যে বশীকরণ, মহাব্বত পয়দা করা, দেখেন নকশা। তারপর দেওয়া আছে আত্মীয়র সাথে দুশ্মনী সৃষ্টি করা, বিচ্ছেদের। তারপর দেওয়া আছে যে কোনো আমলকে আসান করে হাজির করা। তারপর দেওয়া আছে আশেককে ভালোবাসা।
তারপর দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তিকে হাজির করা, এই যে দেখেন হাজির করার যে নকশাটা, এটা নিয়মকানুন সহ একটা কবরে, একটা শ্মশান, একটা নদীতে গায়রা, মানে আপনি যদি করতে পারেন তাহলে 100 100 কাজ হয় এটা। তারপরে আছে মানুষকে নিজের গোলাম বানানো নকশা। তারপরে আছে কারো জবান বন্ধ করা পরীক্ষিত তদবির। তারপরে আছে কাউকে পৃথক করা। তারপরে মহাব্বতের মানুষকে হাজির করা, এই যে নকশা। যাই হোক, ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, আমি এত কিছু বলতে চাই না, আপনাদের শুধুমাত্র বলি যে এই কিতাবটার সাথে আপনারা সম্পূর্ণ একটা 1500 টাকা দামের পুরা কালাম বই আপনারা ফ্রি পাইবেন এবং সাথে আরও কিছু জিনিস পাইবেন, আমি একটু দেখাই আপনাদের। সাথে পাইবেন এই যে এরকম একটা উন্নত মানের কালি, ঠিক আছে, একটা উন্নত মানের মেশকো জাফরান কালি, অরিজিনাল মেশকো জাফরান কালি পাইবেন, একটা কলম, দোয়াত কলম, উন্নত মানের একটা দোয়াত কলম পাইবেন, একটা এই যে কিতাব, ঠিক আছে, একেবারে অরিজিনাল যে কালি, দেখেন আমি হাত দিয়া ধরছি, আমার হাতে অল্প একটু লাগে আছে। এই কালিটা লাল না, লাল কালি যেটা ওটা হচ্ছে 2 নাম্বার কালি, ঠিক আছে। আর এই যে দেখেন এটা সম্পূর্ণ গোলাপ ফুলের রস দিয়া এই কালিটা বানানো হয়েছে, সম্পূর্ণ গোলাপ ফুলের রস, বিভিন্ন দামি আতর মেডিসিন দিয়ে এটা বানানো হয়েছে একদম প্রাকৃতিক উপায়ে। তো এই কালি দিয়ে আপনি যে সময় তাবিজ লিখবেন, তাবিজটা 100 100 কাজ হবে। তো আজকে এই পর্যন্তই দেখাইলাম, ঠিক আছে। আসলে মূলত এটা কাস্টমারের কাছে আমি এই বইটা বিক্রি করছি কিতাবুল ফেরওয়ানা, এবং এই ফুরা কালামটা ওর সাথে আমি ফ্রি দিছি এবং এই কালি কলম তিনি ফ্রি চাইছে, আমি এগুলো দিছি। তো ভাই বলছে যে ভাই কিতাবটা জাগ্রত করে দেওয়া দিবেন আমারে, ঠিক আছে। তো আজকে এই কিতাবটা জাগ্রত করব, তো ভাবলাম একটা ভিডিও করে আপনাদের দেখাই। তো ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।